সরকারের পক্ষ থেকে আমন্ত্রিত হয়ে মূলত হেফাজতে ইসলামের সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলো বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, নেজামে ইসলাম, খেলাফত আন্দোলন সহ আমরা এখানে আহুত হয়েছিলাম। আন্তরিক 5-6টা দল, সবগুলো দলের নামই বললাম আমি। তো সেখানে আমরা আন্তরিক পরিবেশে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এবং অন্যান্য আরও কয়েকজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন, তাদের সঙ্গে আমরা মতবিনিময় করেছি। প্রধানত আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি বাংলাদেশের এই ক্রান্তিকালে দেশের দায়িত্ব গ্রহণ করার জন্য এবং আজকের এই আয়োজন করার জন্য। তারপরে আমরা প্রত্যেকটি দল যার যার পক্ষ থেকে আমরা নির্দিষ্ট আমাদের প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা আমরা উপস্থাপন করেছি। সেখানে মৌলিকভাবে যে প্রস্তাবনাগুলো এসেছে তার মধ্যে বড় একটি হলো নির্বাচন ব্যবস্থার সংস্কার, নির্বাচন কমিশন সহ যাবতীয় বৈষম্যমূলক
বৈষম্যমূলক যে নির্বাচনী ব্যবস্থা তার সংস্কার, রাজনৈতিক দলগুলো যেন স্বৈরাচার শাসকের ন্যায় অর্থাৎ শেখ হাসিনার মতো অবস্থায় না পৌঁছায় তার জন্য কি গ্রহণ করা যেতে পারে তার জন্য প্রস্তাবনা, এবং দুইবারের বেশি প্রধানমন্ত্রী যেন কেউ না হতে পারে এর জন্য নতুন সংবিধানে নতুন কিছু সংযোজন ইত্যাদি বিষয় নিয়ে আলাপ হয়েছে। আশা করা যাচ্ছে এই হেফাজতে ইসলামের সঙ্গে যদি জামায়াতে ইসলামী যোগদান করে তাহলে সেটা একটা দারুণ বিপ্লব তৈরি হবে। বলা চলে যে একটি বাংলাদেশের নতুন ইতিহাস গড়ে উঠবে এবং ইসলামী দলগুলোকে একসঙ্গে নিয়ে একটি নতুন বাংলাদেশ, একটি ইসলামিক বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। তাই সব ভেদাভেদ ভুলে আমরা দেখতে পেয়েছিলাম ত্রাণ বিতরণকালে বিভিন্ন ইসলামিক দলগুলো এক হয়ে তারা কাজ করেছেন। সেখানে উপস্থিত থেকে লক্ষ্য করেছি যে বন্যা দুর্গত মানুষদের জন্য তাদের পাশে দাঁড়ানোর জন্য খেলাফতে মজলিস যে দেখতে পাচ্ছেন হেফাজতে ইসলামের অন্যতম সহযোগী অঙ্গ সংগঠন। আপনারা জানেন হেফাজতে ইসলামের সঙ্গে ইতিমধ্যে সমমনা ইসলামিক আরও 5টি দল যুক্ত হয়েছে। তবে জামাত ইসলামের কথাটা বারবার আসছে এই কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৃহত্তম অঙ্গ সংগঠন। দীর্ঘকাল বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে পথঘাট মারিয়ে বিভিন্ন অলিতে গলিতে গ্রামে গ্রামে পৌঁছে গেছে জামাত ইসলামের বার্তা। এখন প্রতিটা গ্রামেই জামাত ইসলামের ছাত্র সংগঠনে ভরা রয়েছে এবং তারা অত্যন্ত দক্ষ এবং যোগ্য হয়ে গড়ে উঠেছে নিজেদেরকে। বিশেষ করে তাদের যে সিস্টেমেটিক হয়ে চলাফেরা, তাদের যে রুটিন, তাদের যে পড়ালেখা, যা অন্যান্য সংগঠন থেকে বলা চলে যে আওয়ামী লীগ এবং বিএনপি, ছাত্রলীগ, ছাত্রদলের থেকে ভিন্ন। তাই এই ইসলামী সংগঠনগুলো তারা নিজেরা যে নিজেদের রুটিন অনুযায়ী অর্থাৎ তাদের দেওয়া প্রদত্ত রুটিন অনুযায়ী চলে, সেই অনুযায়ী আমরা বলতে পারি যে জামাত ইসলামী সামনের দিনে যদি এই হেফাজত ইসলামের সঙ্গে যুক্ত হয়ে একসঙ্গে কাজ করে তাহলে জাতীয় সংসদ আমরা যেখানে আইন প্রণয়ন করা হয় সেই স্থানে আমরা দেখতে পাবো। তো এখন সব ভেদাভেদ ভুলে যেতে হবে। ইসলামিক দলগুলো যেগুলো রয়েছেন অত্যন্ত কার্যকরী, তাদের প্রত্যেকেরই এক হতে হবে। কোনো রকম এদিক সেদিক ঘুরে ফেরানোর আর সুযোগ নাই। এখনই কাজ শুরু করতে হবে এবং একটা বৃহৎ বলা চলে যে বিষয়টা মানুষের জনমত তৈরি করা, সেই কাজটা করতে হবে। তাহলে আমরা দেখতে পাই, হয়তো আশা করতে পারি এবারই প্রথমবারের মতো বাংলাদেশি ইসলামিক দল রাষ্ট্র পরিচালনা করবে, এটা অসম্ভব কিছু নয়। যাই হোক, বন্যা দুর্গত ফেনীর জন্য আমাদের এখনও দুঃখ ব্যথা বা দুঃখ কাতরতা রয়েছে। আপনারা যে যার জায়গা থেকে চেষ্টা করুন। এখন আর এগুলো হচ্ছে অনেক আগের একটি ভিডিও আপনাদেরকে দিলাম, আজকের ভিডিওর সাথে সংশ্লিষ্ট দেখতে পাচ্ছেন বাংলাদেশে যে সকল জামাতে ইসলামের হেফাজত ইসলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মিলিত প্রয়াসে খেলাফতে মজলিস, তারা যে বিভিন্ন প্যাকেজিংয়ের দায়িত্বে রয়েছেন বন্যা দুর্গত মানুষদের সেবা করার জন্য বা হচ্ছে তাদের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য, পরবর্তীতে রান্না করা খাবার সেখানে পৌঁছে দেওয়ারও একটা প্ল্যান পরিকল্পনা সমস্ত কিছু নেওয়া হয়েছে, এগুলো প্রথমত দেওয়া হয়েছিল। তো আমরা আশা করছি সামনের দিনে ইসলামিক দলগুলোকে সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়া হবে, সেই যাত্রা এখনই যেন শুরু হয়।